পঞ্চাশ লাখের উপরে বৃক্ষরোপণ করবেন। তো সেই জায়গা থেকে এর বেশি হয়তো, আমার ঠিক এক্সাক্ট মনে নাই। আমি আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা সকলে যদি হাতে হাত ধরে একটা গাছ যদি সবাই লাগান, দেশনায়ক জনাব তারেক রহমানের কর্মী বাহিনী দিয়েই তার যে লক্ষ্য, সেই লক্ষ্য অর্জন সম্ভব। ধন্যবাদ আপনাদের সবাইকে এই উদ্যোগ গ্রহণ করার জন্য। আমাদের বেগুনবাড়ির পর থেকে আপনার ঝিলমিল পর্যটন, আমাদের যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, মহিলা দল এবং বিএনপির নেতৃবৃন্দ মনোজগতে যেমন পরিবর্তন হয়েছে, চিন্তা ভাবনার পরিবর্তন হয়েছে, এখন পোস্টার, ফেস্টুন, ব্যানার কিংবা স্লোগানে রাজনীতি করলে কিন্তু সেই রাজনীতি টিকে থাকবে না। এখন রাজনীতিবিদদের জনগণের হৃদয় জয় করতে হবে, জনগণের কল্যাণে কাজ করতে হবে। আপনি মুখে যেটা বলেন, আপনার কর্মে সেটা কার্যকর ভূমিকা নিয়ে সেটা প্রমাণ করতে হবে। মানুষ কিন্তু সেটা দেখতে চায়। আপনি বক্তব্য কি বললেন, আপনি কি করবেন ভবিষ্যতে সেটা পরে, এখন আপনার যেটুকু যতটুকু সামর্থ্য আছে সেটা দিয়ে আপনি কি উদ্যোগ গ্রহণ করছেন জনস্বার্থে, মানুষের স্বার্থে, সেটাও কিন্তু মানুষ দেখবে। তো সেই জায়গা থেকে আমি প্রত্যেকটি বিএনপি নেতৃবৃন্দদেরকে বলবো, আমরা সকলে যেন জনগণকে সাথে রাখি, জনগণকে পাশে রেখে জনগণের কল্যাণে কাজ করে যায়। দেশ এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষার জন্য বিএনপির হাতকে শক্তিশালী করার জন্য, তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য আমরা যেন এই উদ্যোগী ভূমিকাগুলো পালন করি। ধন্যবাদ সবাই। সুন্দর এবং সবুজায়ন করার ক্ষেত্রে তাদেরও গুরুত্বপূর্ণ ভূমিকা অবতীর্ণ হতে হবে। সমাজের প্রত্যেকটি স্তরে স্তরে তাদেরও দায়িত্ব আছে। সেই জায়গায় আমি সত্যিকার অর্থে আমি তাদের এই উদ্যোগকে স্বাগত জানাই এবং ভবিষ্যতে তাদের যে কোনো ধরনের সুযোগ সুবিধা সমাধান এই প্রত্যেকটি ক্ষেত্রে তারাও যেন শান্তিতে ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে পারে, মানুষের পাশে দাঁড়াতে পারে, জনগণের সেবা করতে পারে, দেশ গড়ার কাজে তাদের একটা মত এবং মতামত এবং একই সাথে অংশীদারিত্ব যেন থাকে, সেটা আগামী দিনে বিএনপি যখন ক্ষমতায় আসবে জনগণের ভোটে দেশ নায়ক জনাব তারেক রহমান এই ব্যবসায়িক ভাইদেরকে নিয়ে তাদের সকল সুযোগ সুবিধা এবং সম্ভাবনার বিষয়ে পদক্ষেপ গ্রহণ করবে। আমি সচেতনতা জায়গায় থেকে কেরানীগঞ্জ সহ ঢাকা জেলা এবং সারা Bangladesh এ যারা আপনারা আমাদের কথা শুনছেন, আমি প্রত্যেকটি সচেতন নাগরিককে বলতে চাই, দেশটা আপনার, আমাদের আমাদের সকলের এই দেশের প্রত্যেকটি মাটির কণায় কণায় আমাদের অধিকার কিন্তু রক্ষিত আছে, অধিকার আছে। সেই অধিকারের জায়গায়, নাগরিক দায়িত্বের জায়গায় আপনি যে কত্র তত্র ময়লা ফেলবেন না, এবং যে ময়লা ফেলে যদি আপনি সরজমিনে দেখেন তাকে সেই কাজ থেকে বিরত হওয়ার জন্য সচেতন করবেন। আমাদের আমরা যদি প্রত্যেকটি ব্যক্তি যদি নিজেরা সচেতন হই যে আমার রাজপথ আবর্জনা মুক্ত থাকবে, আমার রাজপথ চলাচলের উপযোগী হবে, আমরা নিজেরাই দায়িত্ব গ্রহণ করব। ইয়াং জেনারেশন যারা আছে, এইভাবে করে যদি মানে আমরা নাগরিকদের সচেতন করি, তাহলে আমার মনে হয় এই Bangladesh ইউরোপ ইউরোপের দেশ থেকে মানে আপনার উন্নত উন্নতশীল উন্নত দেশ থেকে আরও বেশি সুন্দর হবে। কারণ আমাদের এখানে যে উর্বর মাটি, এই মাটিতে যেভাবে গাছ বেড়ে ওঠে, আমরা যদি সঠিকভাবে বৃক্ষরোপণ কর্মসূচিগুলো অব্যাহত রাখি, প্রত্যেকটি জায়গায় মোড়ে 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 যদি আমরা গাছে ভরে দিতে পারি, আমার এলাকা কিন্তু সবুজায়ন হবে। এই উপকার কিন্তু আমরা সকলেই ভোগ করতে পারবো। জানেন যে আপনারা Bangladesh আপনার একটা দূষিত রাষ্ট্রে দেশে পরিণত হয়েছে। সেখানে মনে হয় বিশ্বের কয়েকটি দেশের মধ্যে কিন্তু Bangladesh এর নামটা আসে। সেই Bangladesh কে বিনির্মাণ করে সাজাতে হলে আমাদের সকলকে উদ্যোগী ভূমিকা পালন করতে হবে। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, Bangladesh এর জনগণের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান, তিনি বৃক্ষরোপণ কর্মসূচিতে খুব গুরুত্ব দিয়েছেন এবং তিনি টার্গেট দিয়েছেন যে আগামী বিএনপি যখন ক্ষমতায় আসবে, তিনি প্রায় কত জানি বলল। সেই সাথে আজকে এই টাইলস মার্কেট সমিতির যে সকল ব্যবসায়িক ভাইয়েরা আছেন এবং তা এর সাথে যুক্ত আছেন আমাদের গার্মেন্টস মালিক সমিতির সম্মানিত সভাপতি হাজী আনোয়ার সাহেব, টাইলস মার্কেট সমিতির সাধারণ সম্পাদক ভাই সভাপতি হাজী মোহাম্মদ আক্তার সাহেব এবং উপস্থিত আমার যুব দলের, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, সবাইকে আমি সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি।
সভাপতি হাজী মোহাম্মদ
আপনারা দেখছেন যে কেরানীগঞ্জের বিভিন্ন জায়গায় ময়লার একটা অব্যবস্থাপনা তৈরি হয়েছে। প্রকৃত অর্থে এখানে বর্তমানে কোনো নির্বাচিত কোনো সরকার নেই, একটি অনির্বাচিত অন্তর্বর্তীকালীন সরকার দ্বারা Bangladesh পরিচালিত হচ্ছে। সেই জায়গা থেকে সরকারি প্রশাসনের এক ধরনের ব্যর্থতা আছে, একই সাথে মানুষের ভিতরে সচেতনতার একটা দীর্ঘদিনের একটা মানে অভাব রয়েছে, যা যেটা আমাদের পরিবেশ বান্ধব নয়। সেই জায়গায় এই গার্মেন্টস মালিক সমিতির সম্মানিত সভাপতি আক্তার সাহেবের সাথে গত তিন দিন আগে আমি এসে ওনাদের সাথে আলাপ করি যে এখানে আপনাদের দুই পাশে আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে এবং এই সড়কে আমাদের দক্ষিণবঙ্গের গাড়িগুলো আসা যাওয়া করে এবং তারা যখন ঢাকার মুখে যাওয়ার পথে এই কদমতলী ব্রিজের ওঠার মানে আপনার কদমতলী থেকে আপনার বাবুবাজার ব্রিজে ওঠার সময় তারা যখন চোখের সামনে দেখছে এরকম ময়লার স্তূপ পড়ে আছে আইল্যান্ডগুলোতে, আসলে এগুলো তো সরকারের কাজ, যেহেতু সরকার নাই, Bangladesh এর সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল হিসেবে বিএনপি, আমাদের সকলের দায়িত্ব এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করা, একই সাথে জনগণের দুর্ভোগকে কাটিয়ে জনবান্ধব একটি আবাস ভূমি আমাদের গড়ে তোলা।